রহমতুল্লাহি বারাকাতু। মুসলমানদের ঐক্য। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়া লা তাফাররাকু। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুমিনু লিল মুমিনিন কাল বুনিয়ানি ইয়াশুদ্দু আযুবাদা। मुब्तला दर्द हो कोई आज रोती है, किस कदर हमदर्द सर जिस्म की होती है। সম্মানীয় শিক্ষক মহাশয়গণ এবং সম্মুখে উপস্থিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আমার জন্য অনেক খুশির বিষয় যে আমার মতো ছাত্রীকে এই বিশাল জলসায় মুসলমানদের ঐক্যবদ্ধ যেমন গুরুত্বপূর্ণ বিষয়ের উপর বক্তৃতা করার সুযোগ দেওয়া হয়েছে। আশা করছি আপনারা আমার কথাকে গুরুত্ব গুরুত্ব সহকারে শুনবেন। আমি এখনও সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এর অর্থ হলো আল্লাহর রশিকে সকলে মিলে দৃঢ়তার সঙ্গে ধরে রাখো এবং নিজেদের মধ্যে মতবিরোধ তৈরি করো না। অন্য জায়গায় সূরা আনফালের মধ্যে আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ করো না, অন্যথায় তোমরা দুর্বল হয়ে পড়বে এবং তোমাদের অস্তিত্ব শেষ হয়ে যাবে। তোমরা ধৈর্যের সাথে কাজ করো, বিশ্বাস রাখো আল্লাহ তাআলা ধৈর্য ধারণকারীদের সাথে আছে। বুখারী শরীফে আছে, একজন মুমিন অন্য মুমিনের জন্য এমন যেমন বিল্ডিংয়ের এক স্তম্ভ অন্য স্তম্ভকে মজবুত এবং ক্ষমতা ক্ষমতাবান তৈরি করে। সম্মানীয় উপস্থিতি, ঐক্য ও একতা হলো শক্তি ও ক্ষমতা, আর মতবিরোধ ও নৈরাজ্য হলো দুর্বলতা ও ক্ষমতাহীনতা। ঐক্যতার মাধ্যমে জীবনে সৌন্দর্য ও সফলতা আসে, আর মতভেদের মাধ্যমে জীবনে অশান্তি ও ব্যর্থতা আসে। ঐক্য সফলতা এবং কামিয়াবির সিঁড়ি, আর মতভেদ ব্যর্থতার সিঁড়ি। এক সমাজে বসবাস করতে হলে প্রত্যেক ব্যক্তির এক অপরের প্রয়োজন হয়। কোনো ব্যক্তি অপরের বিনা সহযোগিতায় সফল জীবন অতিবাহিত করতে পারে না। আর আমরা শান্তিময় জীবন তখনই গড়াতে পারবো যখন আমরা এক অপরের সুখ দুঃখের শরিক হব। কুরআনে কারিমে বলা হয়েছে, সকল মুসলমান এক অপরের ভাই ভাই। এই জন্য নিজেদের ভাইদের মধ্যে সম্পর্ক ভালো তৈরি করো এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমাদের সাথে রহম করা হয়। সম্মানীয় উপস্থিতি, ইসলামের শুরু থেকেই এই প্রচেষ্টা ছিল যে মানব সম্প্রদায় ঐক্যতার সঙ্গে বসবাস করে এবং আমাদের ওই সমস্ত জিনিস থেকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে যা আমাদের মধ্যে মতনৈক্য তৈরি করবে এবং আমাদের টুকরো টুকরো করে দেবে। কিন্তু বর্তমান সময়ে মতভেদ প্রত্যেক সমাজের প্রথা হয়ে দাঁড়িয়েছে। প্রত্যেক কাজে মতভেদ, স্বামী স্ত্রীর মধ্যে মতভেদ, ভাই ভাইদের মধ্যে মতভেদ, পরিবার পরিবারের মধ্যে মতভেদ। মোট কথা সমস্ত কাজের মতভেদই হলো আমাদের আসল কাজ।
আমাদের ঐক্যবদ্ধতাকে জাগিয়ে তোলার জন্য জুম্মাতে বক্তৃতা করা হয়, আবার কখনো জলসা জুলুস করা হয়, আবার কখনো কখনো সেমিনার ও কনফারেন্স করা হয়, আবার কখনো লিফলেটের মাধ্যমে মানুষকে বোঝানো হয়। কিন্তু প্রত্যেক প্রচেষ্টাই অসফল, কেননা আমাদের মধ্যে মতভেদের রোগ জন্ম নিয়েছে। অথচ শান্তি ও নিরাপত্তার সাথে বসবাস করতে হলে ঐক্য ও ঐক্যবদ্ধতা অনেক বেশি গুরুত্ব রাখে। ইতিহাস সাক্ষী আছে, জাতির নিরাপত্তা ঐক্যতার মধ্যে, জাতির ক্ষমতা ও বল ঐক্যতার মধ্যে, জাতির সফলতার বুনিয়াদ ঐক্যতার মধ্যে। তারপরেও পুরো বিশ্বের সমগ্র মানুষেরা নিজেদের যোগ্যতা ও ক্ষমতা নিজেদের মধ্যে ওই নিজেদের মধ্যে মতভেদের কাজে খরচ হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, এই জাতির লাভ এক, ক্ষতিও এক, নবী এক, দিন এক, ইমানও এক, হারাম শরীফ এক, আল্লাহ এক, কুরআনও এক। কিছু বড় হতো যদি মুসলমান হতো এক। সিরাতের বই খুলে দেখুন, সাহাবাদের মধ্যে কত মহব্বত ও ভালোবাসা ছিল। হিজরতের পঞ্চম মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাইগণ ও মুহাজিরগণদের একত্রিত করে বললেন, তোমরা সকলে ভাই ভাই, মিলেমিশে থাকো, নিজের উপার্জনকে মিলেমিশে খাও। অবশেষে এই সম্পর্কটি এত বেশি গভীর হয়ে ওঠে যে আনসারিগণ মুহাজিরগণদের জন্য নিজেদের জায়গা, ঘর, বাড়ি, বাগান, আসবাবপত্র সব কিছু অর্ধেক করে তাদের দিয়ে দিলেন। যা কিছু ছিল যা কিছু ছিল সব কিছু তাদের অর্ধেক করে উৎসর্গ করে দিলেন। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, এটাই হলো ঐক্যতা, যার মাধ্যমে এমন এক সমাজ গঠন হয় যার দ্বারা সমগ্র বিশ্বের মানব সম্প্রদায় শান্তি ও উজ্জ্বল শান্তি ও নিরাপত্তার উজ্জ্বল রাস্তায় চলতে পারে। অবশেষে আমার এই নিবেদ রইল যে আমরা সবাই আল্লাহর রশিকে মজবুতের সঙ্গে আঁকড়ে ধরি এবং আমরা আমরা ভাই ভাই রূপে বেঁচে থাকি এবং নিজেদের মধ্যে ঐক্য ঐক্যতার সৃষ্টি করি। অবশেষে এই কবিতা দ্বারা আমি আমার বক্তব্যের ইতি করলাম। আল্লাহ তাআলা ততক্ষণ সেই জাতির অবস্থান পরিবর্তন করে না যতক্ষণ সে নিজে তার অবস্থান পরিবর্তন করতে চায় না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।